কাত্যায়নী ব্রত পালন করছেন কেন? ভগবান অনাদিরাদি গোবিন্দকে পাওয়ার। আমরা কি আর যাব?
না না, ইয়ে করে দেন, আজকে তো অনেক কিছু আলোচনা হয়েছে, রাত তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, সে সংক্ষিপ্ত আলোচনা, আমি তো কিছু জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর
তো এই হলো মাতৃতত্ত্ব। আরো গভীরে যদি যান তাহলে আরো বিশাল কিছু, যেমন কালী পূজার দিন একটা ভৈরবী সাধনা হয়, যোগক্রিয়া দেখবেন, পঞ্জিকাটা দেখবেন, ভৈরবী তন্ত্র। তা এখন কি হয় সেখানে, এই যারা মুক্ত, বদ্ধ, মুক্ত, কুটস্থ, ওই তারা বসে সেখানে মাতৃ সাধনা করে, মাতৃ আলাপ করে। সেটা এটা কিন্তু পূজারই একটা অংশ। সবার মঙ্গল করুক। সামনে সে শ্যামা পূজা আগামী সোমবারে বোধ হয়, আমি থাকবো না, আমি যাবো এতে। ও আচ্ছা, সে মায়ের কাছে আমরা প্রার্থনা করি, একটা ধ্বনি দিই মার নামে সবাই। হ্যাঁ, জয় শ্রীমৎ দক্ষিণ কালিকা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল হরি। জয় শ্রীমৎ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল হরি। মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ বলি হে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। সাধুর বৈষ্ণব রুষাই প্রেমানন্দে হরি হরি বল হরি। শ্রীকৃষ্ণ অর্পণমস্তু, শ্রীকৃষ্ণ অর্পণমস্তু, শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।
বাবা, আমার একটু প্রশ্ন আছিল আর কি। আমরা তো মার দুর্গা দুর্গতি নাশিনী পূজা করলাম, এই মার অকাল বোধন করলাম, হ্যাঁ, বোধন করে মার অধিবাস করলাম, মার নিদ্রা কুম্ভ যে ঘট বলে মার প্রারম্ভের পিছনে একটা ঘট বসাইলাম। বসানোর পরে আমরা নয়টা ঘট মনে বসাই না, নিদ্রা কুম্ভ সহ দশটা, দশটা করে দশজন দেবতাকে আমরা স্থাপন করি, পূজা করি না। অষ্টমী নবমীর দিন আমরা যে কয়টা ঘট বসাই জানি, এটা এটা অষ্টমী, এটা কয় বসানি?
আসলে যস্মিন দেশে যদাচার তৎকার্য বিধিও, যে দেশে যে আচার সে আচারটাই হবে।
হুম।
কথা বুঝছো? কেউ কেউ বসায়, আবার কেউ কেউ বসায় না। নবঘট বসানো যেহেতু মাস্টার বসায়, কেউ কেউ নবঘট বসায়, যেখানে যে আচার,
তো নবঘট বসাইলে কোনো পাপ আছে কিনা, পুণ্য আছে কিনা?
কোনো পাপ নেই, কোনো পাপ নেই। যদি পুণ্য তো আছে, যেটা তোমার বাপ দাদা পূর্বপুরুষ যেভাবে করে গেছে ওই নিয়ম নীতিতে করতে হবে।
হুম।
স্যার স্যার
মামা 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 তাহলে ভক্তমন্ডলী কি দাঁড়াইলো? আগামী সোমবার তো কালী পূজা, কালী পূজার দিন কি পাঠ চলবো না চলতো না? তারে কিন্তু থাকতো না, তারে পূজা দিতে যাবো। ভক্ত না আইলে আমি পাঠ কারিলে করবো। কালী পূজার সময় না আইবো ভক্ত, আপনি পাঠ শেষ, এখন ভক্ত ঢুকতেছে। যদি পাঠের সময় ভক্ত না থাকে তাহলে পাঠ কারিলে একটা পাঠও গাইন লাভ কি? সুতরাং কালী পূজার দিন পাঠ বন্ধ থাকুক, সেটাই ভালো। ভক্ত আইতো না, পূজার সময় আইব ওই দশটা বাজে। কালী পূজা আপনারা কিন্তু সবাই আসবেন।
আপনার এই তো অভ্যাস নাই, আপনার আছে। কই রাখছে কেডা জানে।
হ্যালো।
দেব দেব দুই থেকে তিনটা না, কারণ ছটা বাজে অনেক রাত। মহিলারা বাড়ি যাবো না, পূজা এখন পূজা শুরু করলে হইব। আবার দামোদর মাসে করবো, দামোদর মাস।